ঢাকা দৌড়াদৌড়ি করেছি, লাইফ সাপোর্টেও তিনি ছিলেন। পরবর্তীতে লাইফ সাপোর্ট থেকে তাকে বের করা হলো। ডাক্তাররা মনে করেছিলেন, তাদের ভাষ্য ছিল যে ছয়তলা থেকে লিফটে নামাতে নামাতে উনি হয়তো ইন্তেকাল করতে পারে। অবস্থাটা এমনই ছিল। কিন্তু মহান রব্বুল আলামিনের তার বান্দার প্রতি যে দরদ, যে মায়া, যে মহব্বত, সেটি তিনি প্রকাশ করেছেন। বাবা সবসময় চাইতেন তিনি ভালো একটি তার মৃত্যু হবে এবং শহীদের মৃত্যু হবে। বাবা মাঝে মাঝে বলতেন শুক্রবারের কথা। গতকাল যখন আমি ঢাকা থেকে আইসিইউ থেকে বের করলাম, আমার সামনে যারা ছিল সাথে, আমি বলেছি বাবা তো আজকে মারা যাবে না, বাবা শুক্রবারে মারা যাবে। শুক্রবার সময় আসবে কতক্ষণ? মাগরিবের নামাজের পরে শুক্রবারের সময় চলে আসবে। কিন্তু বাবা শুক্রবার মাগরিবের নামাজের পরেও চলে যাননি। তার গ্রামের মানুষের প্রতি, তার বাল্য বন্ধু, বাড়ির আমার মা, আমার বোন, আমার আত্মীয় স্বজন, ওনাদের সাথে তো দেখা করা বাকি ছিল বাকি ছিল সেটিও তিনি করে গেছেন। আজকে আরেকটি কথা, গতকাল যখন বাবাকে আইসিইউ থেকে বের করলাম, তার পালস, তার হার্টবিট আইসিইউতে যত ছিল তার থেকে পাঁচ থেকে দশ পার্সেন্ট বেড়ে গেল। তার লাইফ সাপোর্ট থেকে বের করার পরে তার ইটা বেড়ে গেল। পরে মনে হলো আল্লাহ তাআলা ভিন্ন কিছু হয়তো দেখাবেন। আজকে যখন সখীপুর বাজার, সখীপুর আল ইহসান ক্লিনিকে নিচে নামাজের কিছুক্ষণ আগে, তো বাবাকে ওখানে ভর্তি করে সখীপুর কেন্দ্রীয় জামে মসজিদে তিনতলায় নামাজ পড়েছি। সবার নামাজ শেষ হয়, কেন জানি আমার নামাজটাই শেষ হয়। চোখের অজুরে যে কান্না, বোবা কান্না, সেটি হয়তো ভাষায় প্রকাশ করার মতো না। ইতিমধ্যে আমার ফোনে বারবার ফোন দিচ্ছে। আমি তখন নামাজে আমার ফোন সাইলেন্ট। আমি বুঝতে পারছি আমাকে কয়েকবার ফোন করা হচ্ছে। নামাজে সালাম ফেরানোর পর আমি ফোনটা ধরে আমার ভাই বলতেছে উনি মানে অক্সিজেন দেওয়া লাগবে হয়তো, অনেক কি করতেছে। বাবার কাছে গেলাম। তখন আমি বাবার কাছে যাওয়ার পর বাবার কাছে বসে লাইফ সাপোর্টে যেদিন খুললাম সেদিন তো অনেক দোয়া করেছি। মনে হয়েছে বাবার সময় হয়তো এখানেই শেষ, কিন্তু না, সেটা আল্লাহ তাআলা ভিন্ন কিছু লিখে রাখছিল। আজকেও বাবার কাছে বসে, বাবার মাথার পাশে বসে দোয়া দরুদ অনেক করেছি, বছরে কেঁদেছি। বাবা যে কখন চলে গেছে আমি জানি না।
দায়িত্বে যে খালা ছিল, আমার ছোট ভাই ছিল, তারা আমাকে ডাক দেয় নাই। খালা বলে, আমি পরে খালারে বললাম, খালা তুমি আমার ডাক দিলা না কেন? বাবা যে আমাকে কিছু বলে গেল না। কয় বাবা রে, উনি যে মৃত্যু সুন্দর মৃত্যু দিচ্ছে, তুমি যে অজরে কাঁদতেছ, দোয়া করতেছ, আল্লাহ উনি হয়তো ওনাকে কবুল করে নিতে। উনি শাহাদাত আঙ্গুলে তুলে এক সপ্তাহকে দাঁড়াতে উনি চিরনিদ্রা শায়িত হলেন। মুহূর্তের মধ্যে সিজদায় গিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় ছাড়া আমার আর কিচ্ছু করার ছিল না। যে আল্লাহ তুমি হয়তো ওনাকে আরো দুই বছর, পাঁচ বছর, দশ বছর বাঁচিয়ে রাখতেন, মানুষ জন্মিলে মৃত্যু হবে এটাই স্বাভাবিক। কিন্তু ঢাকা নেওয়ার পর যে দোয়ার পরে আপনি আল্লাহ সুস্থ করেন নাই, তখন মালিক আপনার কাছে দোয়া করেছি, আল্লাহ বাবা ছাত্র জীবন থেকে খুব বিদ্রোহী বিপ্লবী মানুষ ছিলেন। আমার পরিবার, আমার বংশধর খুব খুবই ই ছিল, বাবা সত্যিকার অর্থে বীর ছিলেন। তো সেই জায়গা থেকে বাবা ছাত্র জীবন থেকে অনেক স্ট্রাগল করেছেন, অনেক লড়াই সংগ্রাম করেছেন নিজের জীবনের সাথে, পরিবারের সাথে। তো সেই জায়গা থেকে বাবা আমি মনে মনে এতটুকুই দোয়া করেছি, আল্লাহ বাবা যেহেতু বীর, বাবাকে হয় আপনি বীরের বেশে প্রত্যাবর্তন করুন, আর যদি মনে হয় আল্লাহ আমার এই চোখের জল আপনি মিথ্যা প্রমাণ করে দিয়ে এর থেকেও ভালো কিছু আপনি ফায়সালা রেখে দিচ্ছেন, তাহলে আল্লাহ সেটাই আপনার ফয়সালা যেটা সেটাই সত্য, সেটাই পবিত্র। যখন মনে হয়েছে আমার দোয়া আল্লাহ কবুল করেন না, এখানে আল্লাহ ওনার জন্য এর থেকেও ভালো কিছু লিখেছেন। আমি বিশ্বাস করেছি আমার হৃদয়ের অন্তর থেকে, আমি বিশ্বাস আমার আল্লাহর প্রতি যে অগাধ বিশ্বাস, আল্লাহ ওনার যে স্বাভাবিক মৃত্যু, ওনার যে ইমানের সহিত চলে যাওয়া, এটি আমার বিশ্বাস। আল্লাহ তাআলা ওনাকে কবর জগতে যাওয়ার পর ওনাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করবে।
আমিন।
এখানে যারা উপস্থিত হয়েছেন, বাবার বন্ধু, শুভাকাঙ্ক্ষী, ওনার চলার পথের অনেক বন্ধু, অনেক কলিগ আছেন, আমার আত্মীয় স্বজন, আমার ভাই ব্রাদার যারা আছেন, সকলের প্রতি পায়ে হাত রেখে বলবো, আমার বাবার জন্য আল্লাহর হস্তে শোকে মাফ করে দিন।
আমিন।
সবাই এক সমস্বরে বলবেন, আল্লাহর হস্তে মাফ করে দিলাম।
আমিন।
আর যারা আছেন, উনি অনেকের সাথে চলাফেরা করেছেন, উনি দীর্ঘদিন শহীদ আব্দুর রকিবের চাকরি করেছেন, ওপাশে প্রথম জানাজা হয়েছে, জানাজাটা আমার করার সৌভাগ্য হয়েছে, আল্লাহ যেন কবুল করে।
তো আমি ওখানে বলেছি, বাবার কাছে চলার পথে অনেক ধার দেনা থাকে, এটাই স্বাভাবিক। যদি কেউ পেয়ে থাকে টাকা পয়সা কোনো প্রকার লেনদেন থেকে থাকে, অবশ্যই সেটা আমাকে জানাবেন, বা ওনার যে কাছের, আমাকে চেনেন না, বা ওনার যে কাছের ছিলেন তাকে জানবেন। আমি ইনশাল্লাহ সবগুলো দেনা পরিশোধ করব। আমি এতটুকু বলে আশ্বস্ত করব না যে পরিশোধ করার চেষ্টা করব। আমি ওনার যে দেনা পাওনা যদি থাকে সবগুলাই পরিশোধ করবো ইনশাল্লাহ। আর সকলেই বাবার জন্য দোয়া করবেন, বাবা যেন জান্নাতবাসী হন, বাবা যেন পরকালের জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ তাআলা দান করেন।
আমিন।
এতটুকুই বলার, অনেক বলার থাকে কিন্তু বলতে।